আসসালামু আলাইকুম। আপনারা আমার হাজবেন্ডের হাসি দেখে বুঝতেছেন ও কোনটা রাইখা ও কোনটা খাইবো, কোনটা রাইখা সে কোনটা খাবে। বলেন, কিছু বলবেন কি কি করছে আইটেম?
আসলে কয়টা করছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আইটেম।
আরেকটা আছে তরকারি শসিন্দা দিয়ে মাছ চুলার উপরে।
ও ওইটা এতটা খাওয়া সম্ভব না।
তাই আপনি সবগুলো এগুলো খাইতেও পারবেন না। যাই হোক, বলেন কি কি দেখি আপনি।
এটা হলো বুটের ডাল দেওয়া মনে হয় কি খাসি, খাসি গোস্ত, গরু, গরুর গোস্ত,
গরু, হ্যাঁ এটা
সালাদ, এটা একটা সবজি, এটা অবশ্য রুটি দেখাইতে অনেক মজা লাগে।
ওকে, নান রুটি,
হ্যাঁ, এটা কি চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর শাপলা।
শাপলা, চিংড়ি,
এটা মনে হয় বোয়াল মাছ।
বোয়াল মাছ, তাও বড় বোয়াল মাছ ভুনা, আচ্ছা ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, খাসির মাংস আর এলাচি লেবু।
আচ্ছা, এরপর হলো পুঁই শাক, পরে হলো মিষ্টি কুমড়া, আর এটা মনে হয় এটা খাসি গোস্ত। কোনটা দেখো শুরু করবো আগে?
আপনার যেটা ভাল লাগে ওইটা দিয়ে খান।
আচ্ছা, তোমার আমি সবাই লাইফে শাপলাটা কখনো খাই নাই, আমি কখনো শাপলা খাইনি, ফার্স্ট
তাই আমার হাজবেন্ড আজকে কোনটা রেখে কোনটা খাইব?
যে শাপলাটাকে দিই কেমন টাইপের, তো মনে হয় লতির মতো লাগে।
লতি, হ্যাঁ
বিসমিল্লাহ। হুম, মজা আছে।
আমি তো ঝাল কম দিয়ে রান্না করছি। একটু জুম করে দেখি।
শাপলা যে মজা আমি জানতাম না। হুম,
মজা। শাপলার ফ্যান হয়ে গেলেন
শাপলাটা ঠিক লতির মতোই লাগে, পুরো লতি।
তাই না? মজা না?
হ্যাঁ, হুম হুম,
তারপর তো কোনটা ইচ্ছা করতেছে, কোনটা ইচ্ছা করতেছে বলেন আমারে।
এইটা ইচ্ছা করছে ডাল দেয়া গরু গোস্ত।
আপনারা আমার হাজবেন্ডের হাসি দেখে বুঝতে পারতেছেন আজকে ওর সবগুলা পছন্দের তরকারি, সবগুলা। লেবু নেবেন একটু, এলাচি লেবু?
ও হ্যাঁ, ভুলে গেছি।
ও হ্যাঁ, আমার হাজবেন্ড যে কোনটা রেখে কোনটা খাইবো, ওর সবগুলো পছন্দের খাবার আজকে, শুধু মিষ্টি কুমড়া বাদে। সত্যি কথা যেটা, ও আবার একটু মিষ্টি কুমড়া কম পছন্দ করে, বাট আমি খুব পছন্দ করি মিষ্টি কুমড়া।
হুম, মজা আছে। খাসি গরু গোস্ত উঠে দাও,
একটা গরুর মাংস, ওইটা খাসির মাংস।
মজা আছে।
মজা পায় খাইতেই আছে। একটা দিয়ে খাইলে হইব না, তার বাকি আছে তো। আর ভাই আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন যে হয়তো বা একদিনের জন্য এগুলো আসলে না, দুই দিনে কিংবা দুই দিন বলতে গেলে দুই দিন হয় আর কি, যেহেতু বাচ্চাদের খাবার।
এখন এই সবজিটা অবশ্যই, এই সবজিটা অনেক রুটি দেখাইতে অনেক মজা।
কিন্তু এই আমি কিন্তু একটু বেশি করে রান্না করে রাখি, কারণ সময় পাওয়া যায় না আসলে, তো এর কারণে হয়েছে।
হুম,
এটা আমার হাজবেন্ডের ফেভারিট। ও শুধু হ্যাঁ ও শুধু মনে করেন যদি বলি যে ও যদি চায় মানে এই সবজি দিয়ে খাইয়া ফেলতে পারবে, জাস্ট ভাত।
এটা পাঁচ পাঁচ পয়েন্টের।
এটা এত মজা সবজিটা, বিশেষ বিশেষ করে নান রুটি দিয়ে এটা খুব বেশি মজা।
এটা বাংলাদেশের মানে কোথায় জানি, হুম,
ও সবজি ভাজি শাক, ওকে দেখা যাক
এখানে পুঁইশাকটা অনেক অনেক মজা লাগে,
কোনটা মজা হয়েছে কম কোনটা বেশি, এটা বললেন আমার, কোনটা বেশি ভালো লাগছে। কোন
সবগুলোই তো মজা লাগতেছে। আচ্ছা, বল মাছ এত পড়ে হবো,
মিষ্টি কুমড়া খাওয়া লাগবে না, কারণ আমার হাজবেন্ড মিষ্টি কুমড়া, হ্যাঁ বল মাছটা অবশ্যই খাইতে হইব, খায়া বলবেন যে অবশ্যই মজা।
বল মাছ অল্প হবো।
কারণ কারণ জানেন আমি একটু অন্যরকম করে একটু এক্সট্রা যত্ন সহকারে রান্না করছি বোয়াল মাছটা, যেহেতু বড় একটা বোয়াল মাছ আইনা দিচ্ছে হাজবেন্ড, তাই একটু এক্সট্রা করে ভুনা করছি।
বোনা করছো?
লেবু দেন একটু,
ও হ্যাঁ,
ঝোলটা মজা পাবেন খায়া, ভালো করে মিক্স করেন। টমেটোটা একটু ব্লেন্ড করে তারপর রান্না করছি, হুম একটু এক্সট্রা করে।
এটা ভেজে বোনা করছো মনে হয় নাকি না? হুম, তো আগে আমরা কোন মাছটা বেশি খাইতাম পপি?
মিরকা
মিরকা। এখন আমরা
কিন্তু বোয়াল মাছ কিন্তু দামি একটা মাছ, হ্যাঁ বোয়াল মাছের কিন্তু দাম বেশি। এবার লাস্টে আপনার একটু একটা খাসির মাংস চেক করে দেখেন কেমন। আর মিষ্টি কুমড়া খাওয়া লাগবে না, কারণ আমার হাজবেন্ড অলরেডি রাত মানে বিকাল হয়ে গেছে অলরেডি, রাতের দিকেই আর কি বলতে গেলে সাড়ে সাতটা বাজে রাত, এখন আর ও এত খাইবো না, তো একটু খাসির মাংস চেক করে দেখেন।
এটার উপরে আমাদের ফ্রেশ খাসি একদম মানে কি ফার্ম থেকে নিয়ে আসছে।
হ্যাঁ হুম আর হইছে মিষ্টি কুমড়া খাওয়া দরকার নেই, থাক।
আচ্ছা আচ্ছা, আগে আমরা
আরেকটা আরেকটা লেবু আছে তো, লেবু নেন আরেকটা, আপনার জন্য কাটছি সবগুলো,
না না, এখন গরু মাংসের খাসির গোস্ত অনেক মজা লাগে।
তাই বেশি ভালো লাগে আপনার।
হুম,
এখন আমার বলেন খাসির মাংস তো খাইলেন, কোনটা বেশি ভালো লাগছে? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, কোনটা বেশি ভালো লাগছে?
এক নাম্বার হলো তোমার এটা মজা আছে বেশি।
হ্যাঁ দেখছেন মাছ বোনাটা আমি অনেক যত্ন সহকারে রান্না করছি মাছ বোনাটা।
হুম,
তারপর দুই নাম্বার, না না এটা বলছেন তো ওইটা পাট সমস্যা নেই।
এটা দুই না,
চার নাম্বার হইছে গিয়া আহ পুঁইশাক ভাজি নাকি শাপলা ভাজি?
বুটের বুটের ডাল, বুটের ডাল।
না তিন নাম্বার বলছেন বুটের ডাল।
চার নম্বর হয়তো তোমার এইটা পুঁই শাক শাকটা ভাজি।
পুঁইশাক ভাজি, আর পাঁচ নম্বর হচ্ছে শাপলা ভাজি, আর মিষ্টি কুমড়া ভাজি ছয় নম্বরে।
এটা মিষ্টি মিষ্টি লাগে আমার সাথে, তেমন মজা লাগে না।
হ্যাঁ, ওর কাছে আসলে সত্যি ও মিষ্টি কুমড়া খায় না, পছন্দ করে না। তো যাই হোক, আমার হাজবেন্ড একটু শান্তিতে খাওয়া দাওয়া করুক, একটু লেবু চিপড়াইয়া খাসির মাংসের হাড্ডিটা দিয়া, তাই না?
হ্যাঁ। হুম
এই যে হাড্ডিটা দিয়ে, এই যে ওর প্রিয়, ওর প্রিয় খাবার হয়েছে এটা, খাসির মাংস দিয়ে একটু লেবু চিটকে একটু সালাদ দিয়ে তারপর খাইবো না।
হুম।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, আমরা খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।